স্যামসাংয়ের A zero three S এই ফোনের সমস্যা হচ্ছে হঠাৎ করে এই ফোনে টাচে কাজ করে না। দেখুন, টাচে কোনো রকম কোনো রেসপন্স নেই। এই ফোনের টাচ ডিসপ্লেটি কিন্তু ভালো আছে, কিন্তু তারপরেও টাচে কাজ করে না। Samsung A zero three S এই ফোনের যারা ইউজার রয়েছেন তারা দেখবেন যে কোনো না কোনো সময় হঠাৎ করে টাচে Problem করছে, টাচ ঠিকমতো কাজ করছে না, আবার মাঝে মাঝে কাজ করে। এই ধরনের সমস্যা হলে অনেকেই মনে করেন যে টাচ ডিসপ্লেটি সমস্যা হয়েছে, যে কারণে কিন্তু অনেকে টাচ ডিসপ্লে চেঞ্জ করেও দেখেন। আসলে এটি অনেকেই জানেন মোটামুটি এই সমস্যাটি কেন হয়। তারপরে আমি জানিয়ে রাখি, এই সমস্যাটি মূলত সিপিইউ থেকে হয়। এই ফোনের সিপিইউর নিচে যেই পেস্টটি ব্যবহার করা হয়েছে সেটি মূলত ফুলে যায় বা গলে যাওয়ার কারণে সিপিইউর নিচে যেই বলগুলো থাকে সেই বলগুলো ডিসকানেক্ট হয়ে যায় বা অনেক সময় শর্টও হয়ে যায়। এই সিপিইউটি থেকে সমস্যা হওয়ার কারণে কিন্তু টাচে ঠিকমতো কাজ করে না। Samsung A zero three S এই মডেলের প্রতিটি ফোনই কিন্তু একই সমস্যা হচ্ছে। শুধু যে A zero three S ফোনে সিপিইউ সমস্যা হচ্ছে বিষয়টি কিন্তু এমন নয়। A zero three S সহ স্যামসাংয়ের আরও অনেক মডেল রয়েছে যেগুলোতে টাচে কাজ করে না। শাওমি বা পোকো ফোনের ক্ষেত্রে আপনারা হয়তো জানেন, আপডেট দেওয়ার পরে হয়তো টাচে কাজ করে না বা সাউন্ড হয় না, ক্যামেরা আসে না। কিন্তু এই স্যামসাং ফোনের ক্ষেত্রে কোনো ধরনের আপডেট ছাড়াও কিন্তু টাচে হঠাৎ করে একদমই কাজ করে না। এই ধরনের সমস্যা হলে অনেকেই মনে করেন যে ফোনগুলো আর ঠিক হবে না বা ঠিক করলেও আগের মতো চলবে না। এই ধারণাটি কিন্তু একদমই ভুল। একটি সিপিইউ থেকে যদি সমস্যা হয় সেটি কিন্তু রিবলিং করার মাধ্যমে সমস্যা সমাধান করা যায়। এটি হচ্ছে মিডিয়াটেকের পি থার্টি ফাইভের একটি প্রসেসর। আপনারা যারা ইউজার রয়েছেন, যদি আপনাদের ফোনে সিপিইউ থেকে সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন একজন ভালো দক্ষ টেকনিশিয়ান দ্বারা ফোনগুলো repair করানোর জন্য। কারণ একটি সিপিইউ রিবলিং করতে গিয়ে যদি সিপিইউটি কোনোভাবে ড্যামেজ হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে আপনি যত ভালো টেকনিশিয়ানের কাছেই নিয়ে যান ফোনটি কিন্তু আর কোনোভাবে রান করা পসিবল হবে না। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এই সার্ভিসটি নিতে পারেন। কোনো ধরনের ডেড রিস্ক ছাড়াই কিন্তু আমি এই কাজগুলো করে থাকি। আর আমরা যখন একটি সিপিইউ রিবলিংয়ের কাজ করি, এর পূর্বে আমাদের অনেকভাবেই চেক করে নিতে হয় ফোনটিতে কি আদৌ সিপিইউ থেকে সমস্যা রয়েছে নাকি অন্য কোনো জায়গা থেকে সমস্যা। আমাদের কনফার্ম হয়ে তারপরে কাজগুলো করতে হয়। আর একটি সিপিইউ রিবলিং যখন আমরা করি তখন কিন্তু আমাদের অনেক ভেবেচিন্তে খুব সাবধানতার সাথে কাজগুলো করতে হয়, কারণ একটু উনিশ থেকে বিশ হয়ে গেলেই কিন্তু ফোনটি একদম বাতিল হয়ে যেতে পারে। এই কাজগুলো কিন্তু খুবই সূক্ষ্ম হয়ে থাকে, একদম নিখুঁতভাবে কাজগুলো করতে হয়। একদম মাদারবোর্ড থেকে শুরু করে রিবলিং, ক্লিনিং, আইসি ইনস্টল করা। দেখুন আমার আইসিটি কিন্তু রিবলিং করা কমপ্লিট। আমি এখন আইসিটি মাদারবোর্ডের সাথে সঠিকভাবে নির্দিষ্ট জায়গায় বসিয়ে নিব এবং হটগানের সাহায্যে আইসিটি আমি সুন্দরভাবে লাগিয়ে নিব। আর আইসিটি লাগানোর সময় কিন্তু কনফার্ম থাকতে হবে আইসি নিচে যেই বলগুলো, সেই বলগুলো মাদারবোর্ডের সাথে প্রত্যেকটি বল কানেক্ট হয়েছে কি হয়নি সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আমার আইসিটি কিন্তু লাগানো কমপ্লিট। আমি মাদারবোর্ডটি বডির সাথে ফিটিং করে নিয়েছি। প্রথমে আমি চার্জারটি লাগিয়ে দেখব। দেখুন চার্জার লাগানোর সাথে সাথেই কিন্তু চার্জিংয়ের যে লোগোটি সেটি কিন্তু চলে এসেছে। আমি ফোনটি অন করার চেষ্টা করব। দেখুন ফোনটি কিন্তু পুরোপুরি অন হয়ে গেছে আর টাচেও কিন্তু এখন কাজ করছে। দেখুন আমার ভিডিওটি যারা দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।